সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু শুনতে চাচ্ছি, বলেন।
আমি অনেক কষ্ট দুঃখ করে প্রতিবেদনে আইছি ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য।
ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য আপনি প্রতিবেদনে আসতে হলো। আপনার পরিবারে আছে কে কে?
পরিবারে আমার মা আছে আর ছোট একটা ভাই আছে।
আপনার বাবা কোথায় গেছে?
বাবা মা বাবা মারা গেছে।
মা, ছোট ভাই, আপনি তিনজনের সংসার।
হ্যাঁ, মা, ছোট ভাই, তিনজনের সংসার।
আপনি কি করেন?
আমি তো মানুষের বাড়িতে কাজ করি।
বয়স কত আপনার?
বয়স আঠারো বছর।
বিয়ে শাদী হয়েছে?
না, আগে কখনো বিয়ে শাদী হয়েছে না।
লেখাপড়া করছেন আপনি?
হ্যাঁ, লেখাপড়া অল্প কিছু করছি।
কেমন মনের মানুষ চাচ্ছেন?
ওয়ান পয়েন্ট ওয়ান পর্যন্ত পড়েছি।
ভালো। কেমন মনের মানুষ চাইতেছেন?
মনের মানুষ যেরকমই হোক, সে আমার দুঃখ কষ্ট শুনে যদি আমার পাশে দাঁড়াইতে পারে, সে যদি বয়স্ক হয় তাতেও আমার কোনো আপত্তি নাই, আমি তাকেই হাসি মুখে গ্রহণ কইরা নিব।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয় ক্লিয়ার করে দিচ্ছি আমি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম, এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। তার পরিবার সম্পর্কে জানলাম যে তার বাবা নাই, মা, ছোট ভাই আর সে। আঠারো বছর বয়স, মানুষের বাসা বাড়িতে কাজ কাম কইরা খায়, লেখাপড়া নাই বললেই চলে। এখন বয়স বেশি হলেও সমস্যা নেই, যদি একটা ভালো মনের মতো মানুষ পায় আর কি, এই উদ্দেশ্য নিয়ে আসা। তো আমি হচ্ছে এনার কথাগুলো আপনাদের মাঝে শুধুমাত্র তুলে ধরছি, আপনারা শুনছেন। যাদের কাছে ভালো লাগছে, কথা বলতে চান, কথা বলতে আগ্রহী, তারা চাইলে ফোন দিতে পারেন। নাম্বার ভিডিওতে দিছি, ওনা আমার কাছ থেকে ফোন দিয়ে ওনার নাম ঠিকানাও জানতে পারবেন। আমরা ইউটিউবে কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারি না, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।